আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে বলে দিব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ বিশেষ পাঁচটি গুরুত্বপূর্ণ ফজিলত আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল এবং তার ফজিলত সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনি ফজিলতগুলো সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে আমরা আমলগুলো এবং তার ফজিলত সম্পর্কে জেনে নেই। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে শহীদের মর্যাদা ও এক লাখ নেকি লাভ করবেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়াটি পড়বে তার জন্য এক লাখ নেকি লিখে দেওয়া হবে। যদি সেদিন সে মারা যায় তাহলে তার আত্মাকে সবুজ পাখির আকারে জান্নাতে স্বাধীনভাবে ছেড়ে দেওয়া হবে, ফলে সে যেখানে খুশি ঘুরে বেড়াবে। দোয়াটি হলো এই: আলহামদুলিল্লাহিল্লাযী তাওয়াদআ কুল্লা শাইইন লিআজমাতিহি, আলহামদুলিল্লাহিল্লাযী দাল্লা কুল্লা শাইইন লিইজ্জাতিহি, আলহামদুলিল্লাহিল্লাযী খাদাআ কুল্লা শাইইন লিমুলকিহি। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ আমি বলে দেব। বাংলা উচ্চারণ: আলহামদুলিল্লাহিল্লাযী তাওয়াদআ কুল্লা শাইইন লিআজমাতিহি, আলহামদুলিল্লাহিল্লাযী দাল্লা কুল্লা শাইইন লিইজ্জাতিহি, আলহামদুলিল্লাহিল্লাযী খাদাআ কুল্লা শাইইন লিমুলকিহি। অর্থ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার মহত্বের জন্য অবনত করে দিয়েছেন। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার মর্যাদার জন্য হীন করে দিয়েছেন। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার রাজত্বের জন্য বিগলিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটির কথা বলা হয়েছে মাজমাউজ জাওয়াইদ দশম খণ্ড পৃষ্ঠা নং একশো সতেরো। দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র দশ সেকেন্ডের আমলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন, আপনি জাহান্নাম থেকে হেফাজত থাকবেন। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলা উচ্চারণ: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। প্রিয় দর্শক, এখানে একটি হাদিস রয়েছে, গুরুত্বপূর্ণ হাদিস, যা এই আমলের দলিল। হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি কালেমাটি পড়বে তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। মাত্র কয়েক মিনিটের আমলে সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ হবে। এক মিনিটে আপনি সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ করিয়ে নিতে পারেন। আর ক্ষমার এই পরোয়ানা সেই রবের পক্ষ থেকে এসেছে, মানে আল্লাহর পক্ষ থেকে এসেছে, যিনি তওবা করলে শুধু খুশি হন না, বরং তওবাকারীকে নিজের বন্ধু বানিয়ে নেন। সুবহানাল্লাহ। গুনাহের ক্ষমার জন্য তিনি একটি আমল শিখিয়ে দিয়েছেন, যার মাধ্যমে আপনি মাত্র দুই মিনিটের আমলে গুনাহের পাহাড়গুলোকে নেকিতে বদলে নিতে পারেন, মানে আপনার গুনাহগুলো সব নেকিতে পরিবর্তিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত বড় সুবর্ণ সুযোগ এই আমলটি করলে। প্রিয় দর্শক, নিম্নলিখিত এই বাক্যটি পড়ুন, ছোট্ট একটি দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আরবি না পারলে সমস্যা নাই, বাংলা দেখেও দোয়াটি আমল করতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, এখানে দলিল দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন একশো বার করে এই দোয়াটি পাঠ করবে তার গুনাহ সমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। অপর এক হাদিসে আছে, এটি সেই বাক্য যেটি আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য পছন্দ করেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা, বলা হয়েছে সহিহ মুসলিম, তিরমিজি এবং নাসাই শরীফের মধ্যে। চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি জান্নাতের টিকিট পেয়ে যাবেন, আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। যে ব্যক্তি প্রত্যেক দিন পঞ্চাশ বার করে সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে ওঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর আমলটি হচ্ছে জীবিকায় সচ্ছলতা লাভের আমল। এই আমলটি করলে আপনার অভাব দূর হয়ে যাবে, সাংসারিক অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদে এবং আপনার অর্থের মধ্যে বরকত দান করবেন। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা ও সূরা ইখলাস পাঠ করে, অর্থাৎ আপনি যখন আপনার ঘরে প্রবেশ করবেন তখন এই দুইটি সূরা পাঠ করবেন, সূরা ফাতিহা, আলহামদু সূরা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, তাহলে কি হবে? আল্লাহ তাআলা তার ঘর থেকে অভাব অনটন দূর করে দেবেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যাবে, এমনকি সেই কল্যাণ ও বরকত তার প্রতিবেশীর মাঝেও পৌঁছে যাবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুরের মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং চারশো তেরো, এই কিতাবের মধ্যে আমলটির কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি আমল গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন, আমিন।